නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. කරණීය මත්ත කුසලේන යන්තං සන්තං පදං අபிසමිච්ච සක්ඛෝ උජූච සූජූච සුවචෝ චස්ස මුදු අනතිමානී.
বুদ্ধের বাণী প্রচার করে সর্বজনসমক্ষে এনে অশোক মানুষের মধ্যে, মনের মধ্যে বুদ্ধের বাণীকে নিবদ্ধ করে দিলেন। এবং বুদ্ধের এই যে অহিংসা, মৈত্রী, করুণা, এই বাণীগুলো সমস্ত আপামর জনসাধারণ অনুসরণ করতে লাগলো। তার ফলে ভারতবর্ষের উন্নতি হলো নানা দিকে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে।
বুদ্ধি বিবেচনায়, শিক্ষায় এই যে অভূতপূর্ব উন্নতি, তার জন্যই অশোককে এইচজি ওয়েলস বলেছেন one of the greatest emperors of the world. শুধু এইটাই পৃথক যে আলেকজান্ডার দি গ্রেটও অশোকা দি গ্রেটের মতোই নাম, কিন্তু আলেকজান্ডার যে সাম্রাজ্য বিস্তার করেছিলেন সেটা হচ্ছে অস্ত্র শস্ত্রের মাধ্যমে। আলেকজান্ডার ভারতবর্ষেও এসেছিলেন এবং সেখানে মানুষের রক্তক্ষরণে একজন সম্রাটের সাম্রাজ্য প্রসারিত হয়েছে। সেই দিক থেকে অশোক আমাদের কাছে প্রকৃত মহারাজ, প্রকৃত মহান মহারাজ, এবং তার মাধ্যমে তিনি একটা যেন বুদ্ধদেবের নীতি যে মানুষের কত উন্নতি করতে পারে, অশোক মহারাজ অশোক, সম্রাট অশোক সেটা আমাদের দেখিয়ে দিলেন। এবং সেই পথের অনুগামী হয়ে অন্যান্য দেশে, বিশেষত এশিয়ার সমস্ত দেশেই বৌদ্ধ ধর্ম সম্প্রসারিত হল। 1200 মানে ত্রয়োদশ শতাব্দীর সময় থেকে ভারতবর্ষের ইতিহাসে বহু বাইরের দেশের আক্রমণ এসে উপস্থিত হল। ক্রমান্বয়ে খিলজি এলেন, তিনি সব লুটপাট করলেন। অশোকের স্থাপিত বিহার, স্তূপ, পিলার সমস্ত কিছু ভেঙে চুরে দিয়ে গেলেন। এমনকি বৌদ্ধ ধর্ম চর্চার কেন্দ্র নালন্দা বিশ্ববিদ্যালয় সেই সময় এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় ছিল, তার সমস্ত বই উনি পুড়িয়ে দিলেন।
এদিকে অন্য দেশের অন্য ধর্মের রাজা ভারতবর্ষে এলেন এবং এই বৌদ্ধদের ওই ধর্মে, তাদের ধর্মে ধর্মান্তরিত করালেন এবং যারা ধর্মান্তরিত হতে চায়নি তাদের মুণ্ডচ্ছেদন করে দিয়েছে। আবার যারা পেরেছে তারা ওই কিছু পাণ্ডুলিপি নিয়ে তারা তিব্বত, না হলে পরে সিকিম, না হলে দার্জিলিং, বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, সেইগুলো জায়গায় পালিয়ে গেছে। সেই জন্যে ওই চট্টগ্রাম এবং সিকিম, ভুটান এই সমস্ত জায়গায় এবং বহির্দেশে বৌদ্ধ ধর্মের সম্প্রচার এবং বৌদ্ধ ধর্মের বাণী এবং দীক্ষা, অনুশাসন সমস্ত মেনে এগিয়ে গেছে। কিন্তু যেখানে বৌদ্ধ ধর্ম উৎপত্তি হলো সেই ভারতবর্ষে থেকে বৌদ্ধ ধর্ম শুধু লুপ্তই হলো না, বুদ্ধের নামও লোকেরা ভুলে গেলেন। ইতিহাসের এক অভূতপূর্ব বিবর্তনে ব্রিটিশ আমলে যখন ব্রিটেনের ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে ভারতবর্ষকে জয় করলেন, তাদের অফিসাররা এই বৌদ্ধ ধর্মের শিলালিপি, তারপরে বৌদ্ধের পীঠস্থানগুলি আবিষ্কার করলেন এবং এর মধ্যে শ্রীলঙ্কাও ছিল। শ্রীলঙ্কায় যে পাণ্ডুলিপিগুলো ছিল পালি ভাষায়, বুদ্ধের বাণী যেখানে লিপিবদ্ধ করা ছিল, সেগুলো ইংরেজিতে অনুবাদিত হলো। এডউইন আর্নল্ড তিনি the light of Asia লিখলেন। The light of Asia হচ্ছে বুদ্ধ। তো সেই বইটি এত প্রচলিত হলো সারা বিশ্বে এবং আমাদের ভারতবর্ষের মহাপুরুষেরা, বরেণ্য ব্যক্তিরা, যেরকম রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ, আরও অনেকে সেইটি পাঠ করে বুদ্ধের সম্বন্ধে এবং বুদ্ধের বাণীর সম্বন্ধে সম্পূর্ণভাবে সচেতন হয়ে তারা বুদ্ধের প্রসঙ্গে লেখালেখি আরম্ভ করলেন।